বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারকে আমি ধন্যবাদ জানাই যে এত কষ্ট করে একটা গিফট পাঠিয়েছেন, তার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। ধন্যবাদ। সিএনটিভিকে ধন্যবাদ জানাই যে এত কষ্ট করে আমার রেজাল্টটা যে কীরকম অনুভূতি আমার লাগছে, প্লাস আবার যে জার্নিটা শুরু হয়েছিল চাইল্ডহুড থেকে বা এই ক্লাস 10 পর্যন্ত, এসএসসি পর্যন্ত যে জার্নি, সেটা জানার জন্য, সম্পর্কে জানতে চাওয়ার জন্য। তো এত কষ্ট করে আসার জন্য আপনাদের ধন্যবাদ জানাই।
চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় দেশের মধ্যে সর্বোচ্চ নাম্বার ফাইরে আলোচনা উঠিয়েছি চট্টগ্রামের শিক্ষার্থী নিবিড় কর্মকার। নাসিরাবাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের ছাত্র নিবিড় এবারও এসএসসি পরীক্ষাত ফাইয়ে 1300 নম্বরের মধ্যে 1285। শিক্ষা বোর্ডের পক্ষতুন আনুষ্ঠানিকভাবে সেরা তালিকা প্রকাশ করা নইলেও শিক্ষক সকলের মতে ইবে দেশের মধ্যে সর্বোচ্চ নম্বর। তার অসাধারণ এই কৃতিত্ব লইরে গর্বিত বিদ্যালয় কর্তৃপক্ষ, শিক্ষক, পরিবার এবং সহপাঠী অকল।
যখন আমি রেজাল্টটা পাই ঠিক দুপুর 2টায়, তো তখন দেখে আমি প্রথমে একটু আনন্দিত হয়েছিলাম যে এই আমি কনফিডেন্ট ছিলাম যে 1280 প্লাস পাবো। এর আগের দুই রাতে একটু চিন্তা ভাবনা করেছিলাম। তো পরের দিন এই রেজাল্ট দেখে আমি অত্যন্ত খুশি ছিলাম। পরে মা বাবাকে জানাই, মা বাবাও এই রেজাল্ট শুনে অত্যন্ত খুশি হয়েছে যে এত পরিশ্রম, এত কষ্ট যে সার্থক হয়েছে, তা আমি অত্যন্ত খুশি। দিনে আমি ফ্র্যাঙ্কলি বলতে চাই যে 24 ঘন্টার মধ্যে 8 থেকে 9 ঘন্টায় আমি পড়তাম, বাট যতটুকু সময় পড়তাম মনোযোগ দিয়ে পড়তাম। মেইনলি টেক্সট বুক বেসডই পড়াশোনা করতাম, কেননা বোর্ড ভিত্তিক বই যেগুলো, সেই বোর্ড বইগুলোর বাইরে কোনো কোশ্চেনই আসতো না। কেননা বোর্ড কোয়েশ্চেনগুলো বিগত বছর আমি অ্যানালাইসিস করে দেখলাম যে এমসিকিউ বা সিকিউ যে কোনো সবগুলোই হচ্ছে বোর্ড বইয়ের ভিতর থেকে, একটা বইয়ের বাইরে থেকে আসে। এক্স্যাক্টলি কোনো রুটিন বলতে গেলে যে চ্যাপ্টারই ধরতাম না কেন সেই চ্যাপ্টার ওই দিনই শেষ করতাম, শেষ করে এমসিকিউ সিকিউ সব প্র্যাকটিস করতাম। মেইনলি বোর্ড বই পড়তে হবে, কেননা বোর্ড বইয়ের বাইরে কোনো কোয়েশ্চেন আসবে না। আমি যে পরীক্ষা দিয়েছি যে 2025 সালে এসএসসি পরীক্ষা, সেখানে আমি প্রত্যেকটা সাবজেক্টই অ্যানালাইসিস করে দেখলাম যে বোর্ড বইয়ের বাইরে আসে নাই তেমন একটা কোয়েশ্চেন। বাট বিজিএস কোয়েশ্চেন একটু হার্ড হয়েছিল, ফিজিক্স কোয়েশ্চেন একটু হার্ড হয়েছিল। সেটার জন্য একটা কনসেপ্ট ডেভেলপ করা দরকার। আমাদের অনেকগুলো স্টুডেন্ট যারা ছিল তারা অনেকেই হচ্ছে বিজিএস এর প্রতি বা বিভিন্ন আর কি বাংলা, বিজিএস, ইংলিশ বা ধর্ম এগুলোর ক্ষেত্রে বলা যায় একটু কম গুরুত্ব দিত। তো আশা করি যে এই সাবজেক্টের প্রতি একটু বেশি গুরুত্ব দিবে স্টুডেন্টরা, কেননা এই সাবজেক্টের অনেক বেশি ফেল বা সাবজেক্টের প্রতি বেশি গুরুত্ব দিতে হবে। আমার হচ্ছে এখন আমি সিদ্ধান্ত নিইনি পুরোপুরি, দেখা যাক যে বিভিন্ন সার্কামস্টেন্সেস যে বিবেচনা করে কি হয়। ভবিষ্যতে একজন ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা, কেননা আমার বড় ভাইয়াদের থেকে আমি ইন্সপায়ার্ড হয়ে যে বুয়েটে যাওয়ার একটা স্বপ্ন তৈরি হয়েছে আমার মধ্যে।
আশা করি বুয়েটে যেতে পারবো, দেখা যাক। আমার বাবা যেটা বলতেন যে মানবিক হইতে হবে, ফার্স্ট অফ অল মানবিক মানুষ হইতে হবে, মানুষের জন্য দেশের জন্য একটা কল্যাণকর একটা চিন্তা করতে হবে, কেননা দেশের যদি কল্যাণই না করলাম তো নাগরিক হয়ে কী লাভ হলো।
সন্তানের সাফল্যে প্রত্যেক পিতামাতাই খুশি হন, আনন্দিত হন, গর্ববোধ করেন। হ্যাঁ, আমরাও নিশ্চয়ই এর ব্যতিক্রম নই। আমার ছেলের এই সাফল্যে আমরাও আনন্দিত। সৃষ্টিকর্তার প্রতি অশেষ কৃতজ্ঞ। ওর স্কুলের প্রত্যেক শিক্ষকের নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যারা অক্লান্ত পরিশ্রম করে ওকে এই পর্যায়ে নিয়ে এসেছেন। স্কুলের শিক্ষক বৃন্দের বাইরেও যারা বিভিন্ন সময়ে তাকে বিভিন্নভাবে হেল্প করেছে, আদেশ উপদেশ বা গাইডলাইন দিয়ে সাহায্য করেছে, আমি ওনাদের কাছেও আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
মোবাইলটা আমার হাতে ছিল। তা আমার যেন ওয়েবসাইটে ঢুকতে কেমন লাগতেছিল, তা আমি মোবাইলটা ওর হাতেই দিই, বাবা তুমি ঢুকো, তুমি তাড়াতাড়ি ঢুকতে পারো, তুমি দেখো ঢুকতে পারো। তো বাসায় ছিলাম না, রাস্তায় ছিলাম, আমি স্কুলে যাচ্ছিলাম। তো ও ঢুকার সাথে সাথে গ্রেড শিট যেটা ওটা দেখে দেখে ও বলতেছে, মা আমার সবগুলোতেই A+ এসেছে। তো আমি বলতেছি তাহলে তুমি মার্কশিটে ঢুকো, দেখো মার্কশিটটা দেখা যায় কিনা, এখন ঢুকতে পারো যদি তাহলে দেখো। তো সাথে সাথে আবার ওইখানেও সে ঢুকতে পারে। তো ঢুকতে পেরে আমি আবার যদি বের হয়ে যাও তাহলে তো আবার ঢোকা মুশকিল হয়ে যাবে, কারণ এই একই টাইমে সবাই ঢুকতে চাইতেছে ওয়েবসাইটে, হ্যাঁ সমস্যা হবে, তুমি তাড়াতাড়ি করে স্ক্রিনশট নাও ওখান থেকে নাম্বারটা। তো ওই নেয়, নিয়ে তারপরে আমি বলি তোমার নাম্বারগুলো কত দেখো তো, সবগুলো আমাকে পড়ে পড়ে শোনাও। আমার যেন একটা উত্তেজনা বা টেনশনে আমি যেমন নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না, আমার নিজের কানকে জিজ্ঞেস মানে বিশ্বাস করতে পারতেছি না, হ্যাঁ অনুভূতি অন্যরকম লাগতেছিল। তো ও বলতেছে, বলার পর সবগুলো মার্কসে আমি শুনছি, শোনার পর আমি তাহলে তুমি সবগুলো মার্ক যোগ করো। তো আচ্ছা তাহলে তাড়াতাড়ি কিভাবে তুমি যোগ করতে পারবে, মুখে মুখে যেহেতু তুমি মাইনাস নাম্বারগুলো আগে যোগ করো। মাইনাস নাম্বারগুলো যোগ করার পরে ও বললো যে আমি 1285 পেয়েছি মা। তো 1285 মানে একটা অনেক নাম্বার। আমি মনে মনে যেরকম একটা আশা করেছি, আইডিয়া স্বপ্ন দেখেছি, ওরকমই আমার স্বপ্নের কাছাকাছি নাম্বারটা। এখন সে বোর্ডে ফার্স্ট কিংবা সেকেন্ড সেটা আমার ধারণার বাইরে, কিন্তু আমার কাঙ্ক্ষিত নাম্বারটা সে পেয়েছে, এতে আমি অনেক খুশি হয়েছি। এবং খুশি হওয়ার সাথে সাথে আমি ওকে জড়ায় ধরে কান্না করে দিছি ওই মুহূর্তে। আমি ওইটাও আমি কারোর সাথে শেয়ার করি নাই, কারণ তখন আমি আর আমার ছেলে ছাড়া ওই মানে রাস্তার মধ্যে তো তখন তো রাস্তায় আমি জড়ায় ধরে কান্না করছি। তারপরে মানে স্কুল থেকে একটু বাইরে আর কি ওই মুহূর্তটা। তারপর আস্তে আস্তে ওকে নিয়ে ও আবার আমার দিকে, ওর মুখটাও তখন কেমন জানি মানে প্রকাশ করতে পারতেছে না, কিন্তু অন্যরকম একটা। তো ওই আবার আমাকে সান্ত্বনাও দিচ্ছে, তুমি কান্না করছো কেন, সব কিছুতে তুমি কেন কান্না করো, কান্না করার কি আছে, আমি তো ভালোই পেয়েছি, কিন্তু তুমি যে ভালো পেয়েছো এই জন্যই আমি কান্না করছি।
সিএনটিভিকে ধন্যবাদ জানাই যে এত কষ্ট করে আমার রেজাল্টটা, যে কীরকম অনুভূতি আমার লাগছে, প্লাস আবার যে জার্নিটা শুরু হয়েছিল চাইল্ডহুড থেকে বা এই ক্লাস 10 পর্যন্ত, এসএসসি পর্যন্ত যে জার্নি, সেটা জানার জন্য, সম্পর্কে জানতে চাওয়ার জন্য। তো এত কষ্ট করে আসার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারকে আমি ধন্যবাদ জানাই যে এত কষ্ট করে একটা গিফট পাঠিয়েছেন, তার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। ধন্যবাদ।